আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে আপনারা অবশ্যই অবগত আছেন যে বিগত কয়েকদিন আগে কুমিল্লায় একজন মুক্তিযোদ্ধার, যারা মুক্তিযোদ্ধা তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরিয়ে তারপর তাকে বেইজ্জতি করা হয়েছে। আসলে দেখেন, এ বিষয়টা অবশ্যই নিন্দনীয় এবং খারাপ কাজ। কারণ যারা উনিশশো একাত্তর সালে আমাদের বাংলাদেশ পাকিস্তানের হাত থেকে বিজয় অর্জন করিয়ে আনছেন, ছিনিয়ে আনছেন, তারা অবশ্যই আমাদের মাথার তাজ এবং জাতির শ্রেষ্ঠ সন্তান। অতএব তারা যদি কোনো অন্যায় কাজ করেও সেটা হবে, যারা আইন শৃঙ্খলা আছে তারা তাদের ব্যবস্থা করবে, কিন্তু আইন হাতে তুইলা তাকে মানে বেইজ্জতি করা এটা অবশ্যই গোমরাহি এবং এটা ভালো না। তো এ বিষয়ে আসলে জামাত ইসলামকে দোষারোপ করা হয়েছিল, কিন্তু জামাত ইসলাম কিন্তু সাফ জানিয়ে দিয়েছেন। কি জানিয়ে দিয়েছেন চলুন একটু শুনে আসি। কুমিল্লা চৌদ্দগ্রামে মুক্তিযোদ্ধা ও কৃষক লীগ কেন্দ্রীয় কমিটির সদস্য আব্দুল হাই কাননকে লাঞ্ছনা ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর। একই সঙ্গে এই ঘটনায় জড়িত দুই সমর্থককে বহিষ্কার করছে। দুইজন সমর্থক, তারা কিন্তু কর্মী না, আর কোনো পর্যায়ে নেতাও নয়, সে জাস্ট সমর্থক। এটা যে কেউ হতে পারে। এটা তবে বহিষ্কার করছে, বহিষ্কার না করলেও হতো, জাস্ট তাকে অস্বীকার করলেই হইতো, কারণ সমর্থক যে কেউ সমর্থক হইতেই পারে, এটা স্বাভাবিক বিষয়। তারপর তাকে বহিষ্কার করছে, এটা অবশ্যই ভালো দিক। সমর্থককে বহিষ্কার করছে দলটির। আজ সোমবার দলটির পক্ষ থেকে এক বিবৃতিতে এই নিন্দা জানানো হয়। বিবৃতিতে দলটির কুমিল্লা দক্ষিণ জেলার আমির ডক্টর মোহাম্মদ শাহজাহান, জেলা সেক্রেটারি ডক্টর শরাফউদ্দিন শরাফউদ্দিন সিদ্দিকী, চৌদ্দগ্রাম উপজেলার আমির মোহাম্মদ মাহফুজুর রহমান ও উপজেলা সেক্রেটারি মোহাম্মদ বেলাল হোসেন বলেন, দেশের বিভিন্ন পত্রপত্রিকায়, ইলেকট্রনিক মিডিয়ায় মিডিয়ায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত কুমিল্লা জেলা ও চৌদ্দগ্রাম উপজেলার বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কাননকে লাঞ্ছনার ঘটনায় আমাদের দৃষ্টিগোচর হয়। আমরা এই দুঃখজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
বিবৃতিতে আরও বলেন যে মুক্তিযোদ্ধা জাতির শ্রেষ্ঠ সন্তান, অবশ্যই তারা শ্রেষ্ঠ সন্তান এবং তাদেরকে অবশ্যই আমরা সবসময় শ্রদ্ধার সাথে দেখব এবং তাদের শ্রদ্ধা করব, সম্মান করব। এটা অবশ্যই জামাত ইসলামের শুধু জামাত ইসলাম শুধু মুক্তিযোদ্ধা নয়, সাধারণ নাগরিকের হেনস্থ করার সমর্থন করে না। সে মুক্তিযোদ্ধা না হয়ে সে যদি সাধারণ মানুষ হইতো তাহলেও তার উপরে চড়াও হওয়া এবং তাকে বেইজ্জতি করা এটা জামাত ইসলামের কাজ না এবং কোনো সমর্থকেরও কাজ না জামাত ইসলামের। এটাই তারা বলতেছেন যে এই দুঃখজনক ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে আইনের হাতে সোপর্দ করার জন্য আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। তারা আরও বলেন যে এই ঘটনায় জড়িতরা জামাত ইসলামের কোনো পর্যায়ের কোনো পর্যায়ের নেতা বা কর্মী না। জামাত ইসলামের কোনো পর্যায়ের নেতা কর্মী আইন নিজের হাতে তুলে নেওয়া সমর্থন করে না, বরং এবং প্রশ্রয় দেয় না। আমরা স্থানীয় জনগণের কাছ থেকে খোঁজখবর নিয়ে জানছি যে আব্দুল হাই কানন তার নিজ এলাকার হত্যা মামলার সহ নয়টি মামলার আসামি। আমরা অনেকে এ বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবেন। আইন নিজের হাতে তুলে নেওয়া অধিকার কারো নাই। আমরা ঘটনার সঙ্গে জড়িত ঢাকায় অবস্থায় অবস্থিত আব্দুল হাশেম ও দুবাই ফেরত ওহিদুর রহমানের শাস্তি দাবি করছি এবং কোনো অবস্থায় দেশবাসীকে আইন নিজের হাতে তুলে তুলে না নেওয়ার আহ্বান জানাইছে। সংশ্লিষ্ট জেলা ও উপজেলা নেতারা বলেন যে আমরা এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের শাস্তির দাবি করছি এবং জামাত ইসলামীর শৃঙ্খলা ভঙ্গ ও ও ভাবমূর্তি ক্ষুণ্ণ করায় সমর্থক হওয়া সত্ত্বেও জড়িতদের জামাত ইসলাম থেকে বহিষ্কার করছে। অর্থাৎ তাদের বহিষ্কার না করলেও হয়তো, জাস্ট তারা অস্বীকার করলেই হইতো, যেহেতু এটা তারা কোনো দায়িত্বশীল না এবং কর্মীও না, তারা জাস্ট সমর্থক। আর দেশবাসীকে আহ্বান জানিয়েছেন যে দেশবাসীর যেহেতু তারা একটা বড় রাজনৈতিক দল, অনেক মানুষের প্রতিনিধিত্ব করে, দেশবাসীকে এই জন্য আহ্বান জানাইছে যে কোনো অবস্থাতেই কোনো চোর অথবা বাটপার ধরে মারধর করে আইন নিজের হাতে না তুলে নিয়ে আইনের হাতে সোপর্দ করা প্রত্যেক নাগরিকের উচিত। এজন্য প্রত্যেকটা মানুষের নিজ নিজ জায়গা থেকে সতর্ক হওয়া উচিত। এবং এ বাংলাদেশ নিয়ে বিভিন্ন চক্রান্ত চলতেছে, বিশেষ করে ভারতের। এই ভারতের চক্রান্ত রুখে দিতে হইলে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তো দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও।